স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে নতুন একটি নোটিশ প্রকাশ করা হয়েছে যে সকল শিক্ষার্থী বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি হয়েছে তাদের জন্য, অর্থাৎ নতুন সতর্কবার্তা দেয়া দেওয়া হয়েছে যে যে বার্তা বা অমান্য করলে তার ভর্তি বাতিল বলে গণ্য করা হবে। তো দেখে নিই নোটিশে কি বলা হয়েছে যে যে কারণে তোমাদের ভর্তি বাতিল হতে পারে। চলে আসলাম নোটিশে। নোটিশে বলা হয়েছে, সংশ্লিষ্ট অবগতির জন্য জানানো যাচ্ছে যে বারো সতেরো তিন দুই হাজার পঁচিশ তারিখে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বেসরকারি মেডিকেল কলেজসমূহ এমবিবিএস কোর্সে ভর্তির জন্য ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের অনলাইনে আবেদন দাখিলের প্রেক্ষিতে মেধা ও পছন্দক্রমের ভিত্তিতে নিয়ম অনুযায়ী কলেজ ভিত্তিক প্রাথমিকভাবে নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা প্রকাশিত হয়েছিল। অর্থাৎ তোমাদের কিন্তু সতেরো তারিখে দ্বিতীয় নিশ্চয়নের তালিকা প্রকাশ করা হয়েছিল। বর্ণিত তালিকায় শিক্ষার্থীদের প্রাথমিক নিশ্চয়নের শেষ তারিখ ছিল উনিশ তিন দুই হাজার পঁচিশ। নির্ধারিত সময় নিশ্চয়ন না করায় আসন শূন্য হওয়ার পরিপ্রেক্ষিতে অপেক্ষমান তালিকা থেকে প্রাথমিকভাবে আটশো সাতাশটি জন শিক্ষার্থীকে প্রাথমিকভাবে নির্বাচন পূর্বক কলেজ ভিত্তিক তালিকা প্রকাশ করা হলো। উল্লিখিত শিক্ষার্থীদের দ্বিতীয় নিশ্চয়নের শেষ তারিখ পঁচিশ তিন দুই হাজার পঁচিশ। কোনো শিক্ষার্থী নির্ধারিত সময় যদি নিশ্চয়ন না করেন তাহলে তার ভর্তিকৃত আসনটি অনিশ্চিত না করে তাহলে ভর্তিকৃত আসনটি শূন্য বলে বিবেচনা করা হবে। ভর্তি নিশ্চয়ন না করার তাকে পরবর্তীতে বেসরকারি অন্য কোনো কলেজে ভর্তির জন্য বিবেচনা করা হবে না। প্রথমবার নিশ্চয়নকারী শিক্ষার্থীদের দ্বিতীয় নিশ্চয়নের প্রয়োজন নেই। অর্থাৎ এখানে বলা হয়েছে যে যে সকল শিক্ষার্থী দ্বিতীয় নিশ্চয়নে বা দ্বিতীয় মাইগ্রেশনে উত্তীর্ণ হয়েছে তাদের কিন্তু পঁচিশ তিন অর্থাৎ মার্চ মাসের পঁচিশ তারিখে যদি তোমরা ভর্তি না হও তাহলে কিন্তু তোমাদের ভর্তি বাতিল হবে এবং তোমরা তোমরা পরবর্তীতে কিন্তু তো আর ভর্তি হতে পারবে না এবং তোমাদের পরবর্তীতে কোনো কলেজেও তোমাদের সিলেক্ট করা হবে না। এবং যে সকল শিক্ষার্থী প্রথমবার নিশ্চয়নের শিক্ষার্থীদের দ্বিতীয় দ্বিতীয় নিশ্চয়নের প্রয়োজন নেই, অর্থাৎ তোমরা প্রথমবার যে সকল শিক্ষার্থী নিশ্চয়ন করেছো দ্বিতীয়বারের তোমাদের আর নিশ্চয়নের প্রয়োজন নেই, অটোভাবে তোমাদের নিশ্চয়ন সংগঠিত হবে। এখন চলি যে তোমাদের মেধা তালিকা কীভাবে প্রকাশ করা হয়েছে। তো চলে চলে আসছি তোমাদের এই যে তোমাদের দ্বিতীয় মানে first first list selected candidates from waiting list in non government medical college, অর্থাৎ তোমাদের কিন্তু ফার্স্ট লিস্ট সিলেক্টেড করা হয়েছে। এই যে তোমাদের এখানে কিন্তু তোমাদের সিলেক্টেড, তো তোমাদের মেরিট লিস্ট দেওয়া হয়নি, বাট তোমাদের সামনে এম দিয়ে বোঝানো হয়েছে যে তোমাদের মেরিট লিস্ট অনুযায়ী রোল নাম্বার দেওয়া হয়েছে, সেই অনুযায়ী কিন্তু তোমাদের সাবজেক্ট তোমরা কলেজ পেয়েছো। যেরকম রংপুর কমিউনিটি মেডিকেল কলেজে মাত্র পাঁচজনকে নেওয়া হয়েছে। তারপরে সাউথ Apollo medical college medical college Barishal, সেখানে তেত্রিশ জনকে নেওয়া হয়েছে। সিলেট ওমেন্স মেডিকেল কলেজ সিলেট পাঁচপান্ন জনকে নেওয়া হয়েছে। তারপরে তাইনু তাইন তাই তাইরুন্নাস তাইরুন্নেসা তরুন্নেসা তাইরুন্নেসা তাইরুন্নেসা মেডিকেল কলেজ গাজীপুর তেতাল্লিশ জনকে নেওয়া হয়েছে। ইউনিভার্সিটি মেডিকেল কলেজ ঢাকা, যেখানে ষোলো জনকে নেওয়া হয়েছে। তারপরে ইউএস বাংলা মেডিকেল কলেজ নারায়ণগঞ্জ উনপঞ্চাশ জনকে নেওয়া হয়েছে। এই ছিল তোমাদের আপডেট, অর্থাৎ তোমাদের সতর্কবার্তা। যে সকল শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে বেসরকারি মেডিকেল কলেজে, তাদেরকে কিন্তু পঁচিশ তারিখের ভিতরে তোমাদের ভর্তি কার্যক্রম সংগঠিত করা হবে, অর্থাৎ তুমি ভর্তি কার্যক্রম শেষ করতে হবে, এই নির্দেশনা দেওয়া হয়েছে। যদি তুমি এই তারিখের ভিতরে ভর্তি নির্দেশনা মোতাবেক তুমি যদি সম্পূর্ণ না করো, তাহলে কিন্তু তোমার ভর্তিও বাতিল হবে এবং তুমি দ্বিতীয়বার কোনো বা তুমি অন্যান্য কলেজে তুমি কিন্তু আর ভর্তি হতে পারবে না এবং কোনো কলেজে তোমাকে আর সিলেক্ট করা হবে না, এই বলে তোমাকে কিন্তু নোটিশে বলে দেওয়া হয়েছিল। তো এই ছিল তোমাদের বেসরকারি মেডিকেল কলেজ যে সকল শিক্ষার্থী তাদের আপডেট এবং সতর্কবার্তা।